MSK SSK বেতন বৃদ্ধি দপ্তরের অন্তর্ভুক্তিকরণের দাবিতে পয়লা মার্চ থেকে বিকাশ ভবনের পাশে ধর্ণা অবস্থান বিক্ষোভ চলছে। সরকারের কাছ থেকে কোনো সদুত্তর না পাওয়ায় বিকাশ ভবনের সামনে আজ দুটো লেন অবরোধ করা হয়।
আমি Mohammad Anwar Hossain, West Bengal M S K staff welfare অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। আমি চাই পূর্ণ সমর্থন জানাতে এই ধর্ণা মঞ্চ, এটা বাঁচার লড়াই, সম্মান পাওয়ার লড়াই, এবং সেটা মিনিমাম যেটা মুখ্যমন্ত্রীর দেওয়া একান্ত কর্তব্যের মধ্যেই পড়ে বলে মনে করি। কারণ পনেরো হাজার বিশ হাজার টাকা যদি আজকে আমাদের অনারিয়াম হিসেবে না দেওয়া হয়, তাহলে তো অ্যাকচুয়ালি আমাদের অপমান করা হচ্ছে। আমাদের থেকে অসংগঠিত শ্রমিক তারা অনেক বেশি রোজগার করে, যেটা আমরা করতে পারি না। আর আমরা সমাজের সবথেকে পিছিয়ে পড়া ছেলে মেয়ে, তাদেরই শিক্ষা দীক্ষায় আমরা পরিষেবা দিচ্ছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় বলেছিলেন একসময় যে SSK MSK এসব বোর্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়ে দিয়ে দেবো, কিন্তু সেটা আজ অব্দি উনি করলেন না। এখনো পর্যন্ত ফর্মালাইজ হলো না এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। SSK MSK গুলোকে ফর্মালাইজ করা দরকার, এটা একান্ত কর্তব্য সরকারের। পাশাপাশি আমাদের অনারিয়ামের ব্যাপারটাও বিবেচনা করা একান্তই কর্তব্য। আমরা যে হতাশায় ভুগছি, আমরা যে পারিবারিকভাবে ছেলে মেয়েদের নিয়ে কি দুঃখে কি যন্ত্রণায় আমাদের দিন কাটছে, তা অবশ্যই মুখ্যমন্ত্রী হিসেবে যিনি দায়িত্বে আছেন এ রাজ্যে তাকে ভাবা দরকার। তা না হলে এটা তো প্রমাণ করে যে রাজ্যটা মোটেই ভালো চলছে না। শিক্ষক আজকে চেয়ার ছেড়ে আজকে রাস্তায় অনশন বিক্ষোভে আজকে আমাদের আসতে হবে কেন? আমাদের দিকটা যদি বিবেচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী, নিঃসন্দেহে আমরা হাসি মুখে ফিরে গিয়ে আবার আমরা পড়াবো। আর যতক্ষণ পর্যন্ত আমাদের বিবেচনা না হবে আমাদের প্রতি, তো বাধ্য হয়ে আমাদের আজকে রাস্তায় মরণ বেছে নিতে হবে, কিছু করার নেই।
যাই হোক, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আশাবাদী তিনি আমাদের সমস্যাগুলোকে নিজের মতো করে চিন্তা ভাবনা করুক, তাতে সরকারের ভাবমূর্তি ভালো হবে এবং আমাদের প্রতি বিবেচনা করুক। এটা আমার একান্ত আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আশা এবং আমার দৃঢ় বিশ্বাস তিনি অনেক কাজ করছেন, রাজ্যের অনেক ডিপার্টমেন্ট ভালো চালাচ্ছেন, তার মানবিক মুখ অবশ্যই আছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম। সেই ব্যতিক্রম নামটা আমরা চাই উনি উইথড্র করুক, আমাদের জন্য কিছু হাসি মুখ ফোটাক, আমাদের মুখে হাসি ফোটাক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে ও বেল আইকনে ক্লিক করুন।